যুক্তরাষ্ট্রে দুই ইসরায়েলি কর্মীকে হ'ত্যা, ট্রাম্পের হুঁশিয়ারি। যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিতে ক্যাপিটাল জিউস মিউজিয়ামের কাছে গুলিবর্ষণে ইসরায়েলি দূতাবাসের দুই কর্মী নিহত হয়েছেন। স্থানীয় সময় বুধবার রাতের এ ঘটনাকে ইহুদি বিদ্বেষমূলক সহিংসতা আখ্যা দিয়ে এর তীব্র নিন্দা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump ও ওয়াশিংটনে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত ইয়েখিয়েল লাইটার। একই সঙ্গে ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে লিখেছেন, ওয়াশিংটনের এই ভয়াবহ হত্যাকাণ্ড স্পষ্টভাবেই ইহুদি বিদ্বেষের ভিত্তিতে ঘটেছে। এসব ঘটনা অবিলম্বে বন্ধ হতে হবে। যুক্তরাষ্ট্রে ঘৃণা ও চরমপন্থার কোনো স্থান নেই। পাশাপাশি তিনি এ ঘটনায় প্রতিশোধ নেয়ারও প্রতিশ্রুতি দিয়েছেন এবং নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে ঘটনাটিকে খুবই দুঃখজনক বলে অভিহিত করেছেন। অন্যদিকে এক সংবাদ সম্মেলনে ইসরায়েলি রাষ্ট্রদূত লাইটার জানান, নিহতরা ছিলেন এক তরুণ ইসরায়েলি জুটি, যারা খুব শিগগিরই বাগদান করতে যাচ্ছিলেন। তরুণীটি এ সপ্তাহেই আংটি কিনেছিলেন। আগামী সপ্তাহে জেরুজালেমে তার প্রেমিকাকে প্রস্তাব দেওয়ার উদ্দেশ্যে। তিনি তাদেরকে এক অপূর্ব জুটি হিসেবে উল্লেখ করে বলেন, তারা ওয়াশিংটনের সাংস্কৃতিক কেন্দ্রে একটি দারুণ সন্ধ্যা উপভোগ করতে এসেছিলেন। লাইটার জানান, ট্রাম্প তাকে অ্যাটর্নি জেনারেল পাম বন্ডির মাধ্যমে ব্যক্তিগতভাবে ফোন করে জানান, তার প্রশাসন ইহুদি বিদ্বেষ রোধে যা কিছু সম্ভব সবই করবে। ইসরায়েলি রাষ্ট্রদূত বলেন, আমরা একসঙ্গে আছি, কাউকে ভয় পাব না, আমরা একসঙ্গেই থাকব এবং এমন নৈতিক অবক্ষয়কে জয় করব। যারা মনে করে হত্যাকাণ্ডের মাধ্যমে তারা রাজনৈতিক ফায়দা আদায় করতে পারবে, তাদেরকে সমূলে উৎপাটন করব। এদিকে জাতিসংঘে ইসরায়েলি রাষ্ট্রদূত ড্যানি দানন এক্সে জানান, ওয়াশিংটন ডিসিতে জিউস মিউজিয়ামের বাইরে সংঘটিত গুলিবর্ষণ একটি নিকৃষ্ট প্রকারের ইহুদি বিদ্বেষী সন্ত্রাসবাদ। আমরা নিশ্চিত মার্কিন কর্তৃপক্ষ এ অপরাধের সঙ্গে জড়িতদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেবে। Israel সারা বিশ্বে তার নাগরিক ও কূটনৈতিক প্রতিনিধিদের নিরাপত্তা নিশ্চিত করতে দৃঢ় প্রতিজ্ঞ।